নমস্কার বন্ধুরা, আমি পায়েল। কাহিনীতে আপনাদের আবারও স্বাগত। আজ আবার একটা ভিন্ন স্বাদের প্রেমের গল্প নিয়ে চলে এসেছি কাহিনীর মঞ্চে। কাহিনীর আজকের নিবেদন বিখ্যাত লেখক শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একটি অসাধারণ রোম্যান্টিক গল্প বুদ্ধিরাম। আজ শুধুই প্রথম পর্ব, খুব শিগগিরই দ্বিতীয় পর্ব নিয়ে চলে আসব কাহিনীর মঞ্চে। গল্প কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে লিখে জানান। ভালো লাগলে প্লিজ লাইক ও শেয়ার করুন, আর কাহিনীকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তাহলে শুরু করছি আজকের গল্প। বুদ্ধিরাম শিশিটা ঘুরিয়ে ফিরিয়ে দেখছিল। লেবেলে ছাপা অক্ষর সবই খুব তেজালো। ইহা নিয়মিত সেবন করিলে কৃমিনাশ, অম্ল ও অজীর্ণতা রোগের নিবারণ অবশ্যম্ভাবী। অতিশয় বলকারক টনিক বিশেষ। স্নায়বিক দুর্বলতা, ধাতু দৌর্বল্য ও অনিদ্রা রোগেরও পরম ঔষধ। বড় বড় ডাক্তার ও কবিরাজেরা ইহার উচ্চ প্রশংসা করিয়াছেন। ছাপা অক্ষরের প্রতি বুদ্ধিরামের খুব দুর্বলতা। ছাপা অক্ষরের যা বেরোয় তার সবটাই তার বিশ্বাস করতে ইচ্ছে করে। আদুরি অবশ্য অন্য ধাতের, বুদ্ধিরামের সঙ্গে তার মেলে না। বুদ্ধিরাম যা ভাবে, বুদ্ধিরামের যা ইচ্ছে যায়, আদুরির ঠিক তার উল্টো হয়। বুদ্ধিরাম যদি নরম সরম মানুষ, তো আদুরি হলো রণচণ্ডী। বুদ্ধিরাম যদি নাস্তিক, তো আদুরি হলো ঘোর আস্তিক। বুদ্ধিরামকে যদি কালো বলতে হয়, তো আদুরিকে ফর্সা হতেই হবে। বিধাতা যদি কেউ থেকে থাকেন, দুজনকে এমন আলাদা মাল মশলা দিয়ে গড়েছেন যে কি আর বলবো। আর যে জন্যই এ জন্মে দুজনের আর মিল হলো না, বলা ভালো হতে হতেও হলো না। এখন যদি বুদ্ধিরামের বত্রিশ তেত্রিশ, তো আদুরির বয়স সাতাশ আঠাশ চলছে। দুজনের কথাবার্তা নেই, দেখাশোনাও একরকম কালে ভদ্রে। মুখোমুখি যদি বা হয়, চোখাচোখি হবার কোনো জয়ই নেই। আদুরি আজকাল বুদ্ধিরামের দিকে তাকায়ও না। কিন্তু বুদ্ধিরাম লোক ভালো, লোকে তো জানেই, সে নিজেও জানে। বুদ্ধিরাম আগা পাঁচতলা নিজেকে নিরিখ করে রেখেছে। হ্যাঁ, সে লোক খারাপ নয়। মাঝে মাঝে বুদ্ধির দোষে দু একটা উল্টো পাল্টা করে ফেললেও তাকে খারাপ লোক মোটেই বলা যাবে না। খারাপই যদি হবে, তবে সাত মাইল পথ সাইকেল ঠেঙিয়ে চকরবেড়ের হাটে কখনো আসে মন্মথ সেন শর্মার পিত্তর আয়ুর্বেদিক টনিক হার্বাল কিনতে?
মাত্র মাস চারেক আগে প্লুরিসিতে ভুগে উঠল বুদ্ধিরাম। এখনো তার শরীর তেমন জুতের নয়। কাকির মুখে কথাটা শোনা গিয়েছিল, আদরির নাকি আজকাল খুব অম্বল হয়। তা এরকম কত মেয়েরই তো হয়, কার তাতে মাথা ব্যথা? বুদ্ধিরাম মানুষ ভালো বলেই না খোঁজখবর করতে লাগলো। তেজেনের কাছে শুনল হারবাল খেতেই তার পিসির অম্বলের ব্যথা একেবারে সেরে গেছে। কথাটা মানিক মণ্ডলের কাছেও শোনা। হ্যাঁ, হারবাল জব্বর ওষুধ বটে। তিন শিশি খেতে না খেতেই তার বউ চাঙ্গা হয়ে উঠেছে। আর একদিন পরিতোষও কথায় কথায় বলেছিল হারবাল একেবারে অম্বলের জম, তবে পাওয়া শক্ত। মন্মথ কবিরাজ সেই শিবপুরের লোক, আশির ওপর বয়স, বেশি পারেও না তৈরি করতে, কয়েক বোতল করে ছাড়ে। দারুণ চাহিদা। চকরবেড়ের হাটে একজন লোক নিয়ে আসে বেচতে। খবর পেয়েই আজ মঙ্গলবারে স্কুলে দুটো ক্লাস অন্যের ঘাড়ে গুছিয়ে সাইকেল মেরে ছুটে এসেছে এতদূর। অশ্বত্থ গাছের গোড়ায় আধবুড়ো খিটখিটে চেহারার একটা লোক ময়লা চাদর পেতে কয়েকটা বিবর্ণ ধুলোটে শিশি সাজিয়ে বসেছিল। ভারী বিরস মুখ। বুদ্ধিরাম জিজ্ঞেস করল, হারবাল আছে? লোকটা মুখ তুলে গম্ভীর গলায় বলল, আছে, সতেরো টাকা। সতেরো টাকা শুনে বুদ্ধিরাম একটু বিচলিত হয়েছিল। দু শিশি কেনার ইচ্ছে ছিল তার, কিন্তু কুড়িয়ে কাড়িয়ে পকেট থেকে আঠাশ টাকার বেশি বেরোলো না। আচ্ছা, দু শিশি নিলে কনসেশন হয় না? লোকটা এমন তুচ্ছ তাচ্ছিল্যের চোখে তাকালো যেন মরা ইঁদুর দেখছে। মুখটা অন্যধারে ফিরিয়ে নিয়ে বলল, পাচ্ছেন যে সেই ঢের, মন মতো কবিরেজের আয়ু ফুরলো বলে, তারপর হাড় বলো হাওয়া, মাথা কুড়ে মরলেও পাওয়া যাবে না। একটা শিশি কিনে বুদ্ধিরাম বলল, সামনের মঙ্গলবার আবার যদি আসি পাবো তো? তা বলা যাচ্ছে না। কথাটা যাই হোক, সেটা বলার একটা রং ঢং তো আছে। লোকটা এমনভাবে বলা যাচ্ছে না বলল যা আতে লাগে। মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করাটাই যেন বাহাদুরি। বেচিস্তবাবু কবিরেজি ওষুধ, তাও গাছতলায় বসে, এত দেমাক কিসের? শিশিটা নিয়ে বুদ্ধিরাম হাটে একটু ঘুরে বেড়ালো। চকরবেড়ের হাট বেশ বড়, বেশ গিজগিজে ভিড়ও হয়েছে। চেনা মুখ নজরে পড়বেই, আশেপাশের পাঁচ সাত গায়ের লোকই তো আসে। বুদ্ধিরামের এখন চেনা কোনো লোকের সঙ্গে জুড়তে ভালো লাগছে না। মাঝে মাঝে তার একটু একা বোকা থাকতেই বড় ভালো লাগে।
জিলিপি ভাজার মিঠে মাতলা গন্ধ আসছে। ভজার দোকানে জিলিপি বিখ্যাত। শুধু জিলিপি বেচেই ভজা সাত পুকুরে তিরিশ বিঘে ধান জমি, পাকা বাড়ি এসব করে ফেলেছে। কিনেছে তিন তিনটে পাঞ্জাবি গায়ে, ডিজেল পাম্প সেট আর ট্র্যাক্টরও। এদিকে ছেঁড়া গেঞ্জি আর হেঁটো ধুতি পরে এমন ভাবখানা করে থাকে যেন তার নুন আনতে পান্তা ফুরোয়। আজও ভজার সেই বেশ। নারকোলের মালার ফুটো দিয়ে পাকা হাতে খামি ফেলছে ফুটন্ত তেলে। চারটে ছোকরা গামলা থেকে টাটকা জিলিপি শালপাতার ঠোঙায় বেচতে বেচতে হিমশিম খাচ্ছে। রাজ্যের মানুষ মাছির মতো ভনভন করছে দোকানের সামনে। বুদ্ধিরাম কাণ্ডটা দেখল খানিকক্ষণ দাঁড়িয়ে। ডান হাতে বাঁ হাতে পয়সা আসছে জোর। ক্যাশ বাক্সটা বন্ধ করবার পর্যন্ত সময় নেই, আর তার ভিতরে টাকা পয়সা এমন গিজগিজ করছে যে চোখ কচকচ করে। টাকা পয়সার ভাবনা বুদ্ধিরাম বিশেষ ভাবে না বটে, কিন্তু একসঙ্গে এতগুলো টাকা দেখলে বুকের ভিতরটায় কেমন যেন করে। বুদ্ধিরাম বেঞ্চে একটা জায়গা খুঁজল। ঠাসাঠাসি গাদাগাদি লোক, সকলেই জিলিপিতে মজে আছে। এমন খাচ্ছে যেন সেই শেষ খাওয়া। ভোমা ভোমা নীল মাছি ওড়াউড়ি করছে বিস্তর। ভিতর বাগে তিনখানা বেঞ্চের একটা থেকে দুজন উঠে যেতেই বুদ্ধিরাম গিয়ে বসে পড়ল। এখনো আশ্বিনের শেষে তেমন শীতভাব নেই, দুপুরবেলায় গরম হয়। উনুনের তাপ আর কাঠের ধোঁয়ায় চালাঘরের ভিতরটা রীতিমতো তেতে আছে। বুদ্ধিরাম বসেই ঘামতে লাগলো। পাশের লোকটা এখনো জিলিপি পায়নি, বৃথা হাঁকডাক করছে। বলি, ও ভজাদা, আধ ঘন্টা তো হয়ে গেল, হাঁ করে বসে আছি, দেবে তো নাকি? দিচ্ছি বাবু দিচ্ছি, দশখানা হাত তো নয়। আর আমাদেরই বুঝি মেলা ফালতু সময় আছে হাতে। ওরে বাবা, এই চড়াটা হলেই দিচ্ছি গো। লোকটা ফস করে বুদ্ধিরামের হাত থেকে বোতলটা কেড়ে নিয়ে দেখল, তারপর মাতব্বরের মতো বলল, হারবাল মন মতো কবিরাজের ওষুধ, দূর দূর, কোনো কাজের না, তিন শিশি খেয়েছি। বুদ্ধিরাম তার হাত থেকে বোতলটা ফেরত নিয়ে বলল, তা বেশ, কাজ হয় না তো হয় না। লোকটা ভারী কড়া চোখে বুদ্ধিরামকে একটু চেয়ে দেখল। জিলিপি এসে পড়ায় আর কিছু বলতেও পারল না। মুখ তো মাত্র একটা, একসঙ্গে দু কাজ তো আর করা যায় না। তার উপর ভজার জিলিপি মুখকে ভারী রসস্থ করে দেয়, কথা বলাই যায় না।
বুদ্ধিরামকে লোকে বলে ভাবের লোক, কথাটা মিথ্যে নয়। বুদ্ধিরাম বড় ভাবতে ভালোবাসে। ভাবতে ভাবতে তার মাথাটা যে তাকে কাহা কাহা মুলুকে নিয়ে যায়, কত আজগুবি জিনিস দেখায়, তার কোনো ঠিক ঠিকানা নেই। বুদ্ধিরাম ভজার জিলিপির দোকানে বসে বসে ভাবতে লাগলো, এই যে ভজা বাহাতে ডান হাতে হরিণ লুটের মতো পয়সা কামাচ্ছে, এতে হচ্ছেটা কি? এত জমি জিরেত, ঘরবাড়ি, বিষয় সম্পত্তি, এসব ছেড়ে একদিন ফুটুস করে চোখ উল্টাতে হবে। তখন ভজার ছেলেরা কেউ প্যাচ কষতে আসবে না। ভাগ বাটোয়ারা নিয়ে লাঠালাঠি মারামারি করে ভাগ ভিন্ন হবে। ভজা কি আর তা জানে না? তবু খেয়ে না খেয়ে মেলায় মেলায় রোদ জল মাথায় করে চালা বেঁধে কেবল জিলিপি খেলিয়ে যাচ্ছে। আসল কথা, টাকার নেশায় পেয়েছে লোকটাকে। বসে থাকতে থাকতে বুদ্ধিরামের পালা এসে গেল অবশেষে। ঠোঙায় আটখানা রসে মাখামাখি গরম জিলিপি। আহা, এরকম এক ঠোঙা যদি আদুরির হাতেও গরমাগরম পৌঁছে দেওয়া যেত। প্রথম জিলিপিটা দাঁতে কাটতে গিয়েই টপ টপ করে অসাবধানে দু ফোঁটা রস পড়ে গেল টেরিকটনের পাঞ্জাবিটাতে। বড় সাধের পাঞ্জাবি তার, ঘি রঙের, গলা আর পুটে চিকনের কাজও করা। বুদ্ধিরাম রুমালে মুছে নিল রসটা। মনটা তার খুঁতখুত করতে লাগলো। একেবারে নতুন পাঞ্জাবি, কাচি ধুতির ওপর এটা পরে আদুরির বাড়ির সামনে খুব কয়েকটা চক্কর দিয়েছিল সাইকেলে। আদুরি অবশ্য বেরোয়নি, কিন্তু বুদ্ধিরামের ধারণা যে আদুরি তাকে আড়াল থেকে ঠিকই দেখেছে। জিলিপির দামটা দিয়ে বুদ্ধিরাম উঠে পড়ল। সামনেই পানের দোকান। সে পান সিগারেট খায় না। দোকানের সামনে দাঁড়িয়ে তেড়া বেড়া আয়নায় নিজেকে একটু দেখে নিল। না, বুদ্ধিরাম দেখতে খারাপ নয়, রংটা যা একটু ময়লা, কিন্তু মুখ চোখ বেশ কাটা কাটা। নিজেকে দেখে সে একটু খুশি হলো। রুমাল দিয়ে মুখের ঘামটাও মুছে নিল। একটা দোকানে পঞ্চাশ পয়সার করারে সাইকেল জমা রেখেছিল। সাইকেল নিয়ে বেরিয়ে পড়ল। চারিদিকে উধাও মাঠ ঘাট ধান ক্ষেত, আকাশটা কি বিশাল। বাঁশবনের পেছনে সূর্য একটু ঢলে গেছে, ফুরফুরে হাওয়া হচ্ছে। বুদ্ধিরাম ধান খেতে নেমে পড়ল। চওড়া আল, খানিক দূর গিয়ে রাস্তা। ধান ক্ষেতের ভিতরে নেমে বুদ্ধিরামের মনটা আবার কেমন যেন হয়ে গেল। আদুরি কি ওষুধটা খাবে? এমনিতেই মেয়েরা ওষুধ খেতে চায় না, তার উপর বুদ্ধিরামের পাঠানো ওষুধ। আদুরি বোধহয় ছোবেও না। এত পরিশ্রম সব বৃথা যাবে। তা যাক, বুদ্ধিরামের কাজ বুদ্ধিরাম করেই যাবে।
পুজোয় একটা শাড়ি পাঠিয়েছিল বুদ্ধিরাম। বুদ্ধিরামের বোন রসকলি গিয়ে দিয়ে এসেছিল। আদুরি সেটা হাত বাড়িয়ে নেয়ও নি। বিরস মুখে নাকি জিজ্ঞেস করেছিল, কে পাঠিয়েছে রে? রসকলি বোকা গোছের মেয়ে, ভয়ে ভয়ে শেখানো কথা বলেছিল, মা পাঠালো। তোর মা আমাকে শাড়ি পাঠাবে কেন রে? তা জানি না, এটা পরে অষ্টমী পুজোর অঞ্জলি দিও। শাড়িটা ভালোই, কালু তাঁতির ঘর থেকে কেনা, লাল জমির ওপর ঢাকাই বুটি। শাড়িটার দিকে তাকায়ও নি আদুরি, শুধু দয়া করে বলেছিল, ওখানে কোথাও রেখে যা। সেই শাড়ি আজ অবধি পরেনি আদুরি। নজর রেখে দেখেছে বুদ্ধিরাম, খোঁজ খবরও নিয়েছে। শাড়িটা পরেনি, তবে নিয়েছে, ফিরিয়ে দেয়নি। এটাই যা লাভ হয়েছিল বুদ্ধিরামের। তারপর একদিন হঠাৎ নজরে পড়ল সেই শাড়িটা পরে রসকলি ঘুরে বেড়াচ্ছে। এই শাড়িটা কোথায় পেলি? ভয়ে ভয়ে রসকলি বলল, আদুরি দিদি দিল। দিল বলেই নিলি? তা কি করব? বুদ্ধিরাম আর কিছু বলেনি, রাগটা গিলে ফেলেছিল। মনটা বড্ড উচাটন ছিল কয়েকদিন আপন মনেই। দোষঘাট মানুষের কি আর হয় না? তখন বুদ্ধিরাম তো আর বুদ্ধিরাম ছিল না। আজকের এক গেও স্কুলের মাস্টার বুদ্ধিরামকে দেখে কে বিশ্বাস করবে যে স্কুলে সে ছিল ফার্স্ট বয়? পাশটাও করেছিল জব্বর, দুটো লেটার নিয়ে। বিয়ের কথাটা তখনই ওঠে। বুদ্ধিরাম তখন ডাক্তার ইঞ্জিনিয়ার কেউ কেটা হওয়ার স্বপ্ন দেখছে। বুড়ি ঠাকুমা তখন এতটা বুড়ি হয়নি। একদিন আদুরিকে একেবারে কনে সাজে সাজিয়ে নিয়ে এসে বলল, দেখ তো ভাই, পছন্দ হয় নাকি? হলে দেখে রাখি, পাশ টাস করে থিতু হলে মালা বদল করিয়ে দেব। আদুরি অপছন্দের মেয়ে নয়, ফর্সা তো বটেই, মুখ চোখ রীতিমতো ভালো। কিন্তু গায়ের মেয়ে তো, নিত্য দেখাশোনা হয়, যাকে বলে ঘরকা মুরগি। তাই বুদ্ধিরাম ঠোঁট বেঁকিয়ে বলেছিল, হ্যাঁ, এর চেয়ে গলায় দড়ি দেয়া ভালো। কেন রে, মেয়েটা কি খারাপ? দেখ তো কেমন মুখ চোখ, কেমন ফর্সা। সাত জন্ম বিয়ে না করে থাকলেও ও মেয়ে আমার চলবে না। যাও তো ঠাকুমা, সং বন্ধ করো। একেবারে মুখের ওপর থাবড়া মারা যাকে বলে। আদুরির খুব অপমান হয়েছিল সেদিন। তার তখন বছর বারো বয়স।
এক ছুটে পালিয়ে গেল, আর কোনো দিন এলো না। খুব নাকি গড়াগড়ি খেয়ে কেঁদেছিল মেয়েটা, দিন তিনেক ভালো করে খাই দেয়নি পর্যন্ত। বুদ্ধিরামের তখন এসব দিকে মাথা দেওয়ার সময় নেই। চোদ্দ মাইল দূরের মহকুমা শহরে কলেজে যেতে হয় তাকে। নতুন বন্ধুবান্ধব, নতুন রকমের জীবন, সেখানে কে একটা গেঁয়ো মেয়ে, তাকে নিয়ে ভাববার মতো মেজাজটাই তার নেই। আরও একটা ঘটনা ঘটেছিল বটে। বুদ্ধিরামের সঙ্গে অনেক মেয়েও পড়ত, তাদের একজনই ছিল হেনা। দেখতে শুনতে বেশ ভালো, তার কথাবার্তা চাউনি টাউনিও ছিল ভারী ভালো। কথাবার্তা বলতো টকাস টকাস করে। বুদ্ধিরাম ছাত্র ভালো, সুতরাং হেনা তার দিকে একটু ঢলল। বছর দেড়েক হেনার সঙ্গে বেশ মাখামাখি হয়েছিল বুদ্ধিরামের। তবে সেটাকে ভাব ভালোবাসা বলা যাবে কিনা তা নিয়ে বুদ্ধিরামের আজও সংশয় আছে। তবে হেনা আর যাই করুক না করুক, বুদ্ধিরামের লেখাপড়ার বারোটা বাজালো। কলেজের প্রথম ধাপটা ডিঙোতেই দম বেরিয়ে গেল বুদ্ধিরামের। ডিঙোল ঘোড়া ঘোড়ার মতো। কিন্তু হেনা দিব্যি ভালো পাশ টাস করে কলকাতায় ডাক্তারি পড়তে চলে গেল। বুদ্ধিরামের পতনের সেই শুরু। বিএসসি পাশ করলো অনার্স ছাড়া। বাবা ডেকে বলল, পড়াশোনার তো দেখছি তেমন কোনো উন্নতি হলো না, তা কেউ ছেলের আর এর বেশি কি বা হওয়ার কথা। বুদ্ধিরাম সেই গায়ের ছেলে গায়েই ফিরে এলো। ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া আর হলো না তার। পাশের গা বিষ্টুপুরের মস্ত স্কুলে তখন সায়েন্সের মাস্টার খোঁজা হচ্ছে। বুদ্ধিরামকে তারা লুফে নিল। বুদ্ধিরামের মনের অবস্থা তখন সাংঘাতিক। রাগে দুঃখে দিন রাত সে ভিতরে ভিতরে জ্বলে আর পড়ে। লেখাপড়ায় একটা মার কাটারি কিছু করে বিজয় গর্বে গায়ে ফিরে আসবে এই না সে জানত। আর সে জায়গায় ঢিকিয়ে ঢিকিয়ে মোটে বিএসসি। বুদ্ধিরাম কিছুদিন আপন মনে বিড়বিড় করে ঘুরে বেড়াতো পাগলের মতো। দাড়ি রাখত, পোশাক আশাকের ঠিক ছিল না। আত্মহত্যা করতে রেল রাস্তায় গিয়েছিল তিনবার। ঠিক শেষ সময়টায় কেন যেন সাহসে কুলোয়নি। তারপরেই একদিন একটা ঘটনা ঘটল। এমনি দেখতে গেলে কিছুই নয়, কিন্তু তার মধ্যে বুদ্ধিরামের জীবনটা একটা মোড় ঘুরল। আমবাগানের ভিতর দিয়ে বিশু আর বুদ্ধিরাম জিতেন পাউয়ের বাড়িতে যাচ্ছিল মিটিং করতে। জিতেন সেবার ইউনিয়ন বোর্ডের ইলেকশনে নেমেছে। জিতেনকে জেতানোর খুব তোড়জোড় চলছে। বুদ্ধিরাম তখন যা হোক একটা কিছু নিয়ে মেতে থাকার জন্য ব্যস্ত।
জীবনের হাহাকার আর ব্যর্থতা ভুলতে মাথাটাকে কোনো একটা ভূতের জিম্মায় না দিলেই নয়, নইলে জিতেনের ইলেকশন নিয়ে কেনই বা বুদ্ধিরামের মাথা ব্যথা হবে। আমবাগানে শরৎকালের একটা সোনালি রূপালি রোদের চিকির কাটা আলো ছায়া। সকালবেলাটায় ভারী পরিষ্কার বাতাস দিচ্ছিল সেদিন। ঘাসের শিশির সবটা তখনও শুকোয়নি। উল্টো দিক থেকে একটা ছিপছিপে মেয়ে হেঁটে আসছিল, একা নতমুখী। তার চুল ছিল অগোছালো, এলো খোপায় বাঁধা, আঁচলটা ঘুরিয়ে শরীরকে ঢেকেছে। দেখে কেমন যেন মনটা ভিজে গেল বুদ্ধিরামের। কে রে মেয়েটা? দূর শালা, চিনিস না, ও তো আদুরি। আদুরি? বুদ্ধিরাম এত অবাক হলো যে কয়েক সেকেন্ড দাঁড়িয়ে থেকে হা হয়ে গেল। এক গায়ে বাস হলেও আদুরির সঙ্গে তার দেখা হয়নি। কারোর দিকে তাকায়ও না বুদ্ধিরাম। সেই আদুরি কি এই আদুরি? আদুরি মাথা নিচু করে রেখে তাদের পেরিয়ে চলে গেল, ভ্রুক্ষেপও করল না। আর সেই ঘটনা সারা দিন বুদ্ধিরামের মগজে নতুন একটা ভূত হয়ে ঢুকে গেল। বাড়ি ফিরেই সে ঠাকুমাকে ধরল। শোনো ঠাকুমা, একটা কথা আছে। কি কথা? সেই যে আদুরি, মনে আছে? আদুরিকে মনে থাকবে না কেন? ওকে আমি বিয়ে করব, বলে দাও। ঠাকুমা তার মাথায় পিঠে হাত বুলিয়ে বলল, বড্ড দেরি করে ফেললি ভাই, আদুরির তো শুনছি বিয়ে ঠিক হয়ে গেছে। হরিপুরের চন্দ্রনাথ মল্লিকের ছেলে পরেশের সঙ্গে। বুদ্ধিরাম এমন তাজ্জব কথা যেন জীবনে শোনেনি। আদুরির বিয়ে ঠিক হয়ে গেছে, তাহলে তো মুশকিল হবে বুদ্ধিরামের। সেই দিনই সে গোপনে তার দু একজন বিশ্বস্ত বন্ধুর সঙ্গে পরামর্শে বসে গেল। কেষ্ট বলল, বিয়েটা না ভাঙতে পারলে তোর আশা নেই। ভাঙতে হলে সবচেয়ে ভালো উপায় হলো চন্দ্রনাথ মল্লিককে একখানা বেনামা চিঠি লেখা। কাজেও তাই করা হলো। কেষ্ট নানা ছাঁদে লিখতে পারে, তার সাইনবোর্ডের দোকান আছে। চিঠিটা সেই লিখে দিল। দিন সাতেক বাদে শোনা গেল বিয়ে ভেঙে গেছে। বুদ্ধিরাম ভেবেছিল এবার জলের মতো কাজটা বোধহয় হয়ে যাবে। সে গিয়ে ফের ঠাকুমাকে ধরল। শুনছি আদুরির বিয়েটা নাকি ভেঙে গেছে, তা আমি রাজি আছি বিয়ে করতে। ঠাকুমা গেল প্রস্তাব নিয়ে। বুদ্ধিরাম নিশ্চিন্তে ছিল, এরকম প্রস্তাব তো মেয়ের বাড়ির পক্ষে স্বপ্নের অগোচর। কিন্তু সন্ধেবেলা ফিরে এসে ঠাকুমা বিরস মুখে বলল, মেয়েটার মাথায় ভূত আছে। কেন, কি হলো গো ঠাকুমা? মুখের ওপর বলল, ও ছেলেকে বিয়ে করার চেয়ে গলায় দড়ি দেয়া ভালো। বুদ্ধিরাম এক কথায় এমন হতবুদ্ধি হয়ে পড়ল যে বলার নয়। বলল, এত বুকের পাটা! সেই রাতে বুদ্ধিরাম কিছুতেই ঘুমোতে পারল না। কেবল ঘরবার করল, দশবার জল খেল, মাথায় চুল মুঠো করে ধরে বসে রইল। রাগে ক্ষোভে অপমানে তার মাথাটা গেল ঘুলিয়ে। ভোরের দিকে সে একটু ঝিমোল। ঝিমোতে ঝিমোতে ভাবল, বহুত আচ্ছা, এইরকম তেজি মেয়েই তো আমার চাই। গেও মেয়েগুলো যেন ভেজানো নেতা, কারো ব্যক্তিত্ব বলে কিছুই নেই। আদুরির আছে, এটা তো খুব ভালো খবর। সকালবেলায় সে একখানা পিল্লায় সাত পৃষ্ঠা চিঠি লিখে ফেলল আদুরিকে। মেলা ভালো ভালো শব্দ লিখল তার মধ্যে, অন্তত গোটা পাঁচেক কোটেশনও ছিল। সব শেষে লিখল, তোমাকে ছাড়া আমার জীবন বৃথা। রসকলির হাত দিয়ে চিঠিটা পাঠিয়ে সে ঘরে পায়চারি করতে লাগলো তীব্র উত্তেজনায়। আজ অব্দি সে কোনো মেয়েকে প্রেমপত্র লেখেনি, এই প্রথম। রসকলি ঘণ্টাখানেক পর ফিরে এসে বলল, ও দাদা, চিঠিটা যে না পড়ে ছিঁড়ে ফেলল গো। চুপ চুপ, চেঁচাস না, কিছু বলল না? কি বলবে, শুধু জিজ্ঞেস করলো চিঠিটা কে দিয়েছে। তোমার কথা বলতেই খাম শুদ্ধ চিঠিটা কুচি কুচি করে ছিঁড়ে ফেলল। বোনের কাছে ভারী অপদস্থ হয়ে পড়ল বুদ্ধিরাম। তবে রসকলি হাবাগোবা বলে রক্ষে। বুদ্ধিরাম বলল, কাউকে কিছু বলিস না, ভালো একটা জামা কিনে দেবক্ষণ। তখন অপমানে লাঞ্ছনায় বুদ্ধিরামের পায়ের তলায় মাটি নেই। সারা দিনটা তার কাটল এক ঘোরের মধ্যে। কিন্তু দুদিন বাদে সে বুঝতে পারল, আদুরি যত কঠিনই হোক তাকে জয় করতে না পারলে জীবনটাই বৃথা। তবে বুদ্ধিরাম আর বোকার মতো চিঠি চাপাটি চলাচলি করতে গেল না। আদুরির ধাতটা বুঝবার চেষ্টা করতে লাগলো সে। গায়ের মেয়ে, সুতরাং তাদের বাড়ির সকলের সঙ্গেই আজন্ম চেনা জানা বুদ্ধিরামের। তবে সে দেমাগ বসে কারোর বাড়িতে তেমন যেত তেত না। ঘটনার পর দিন কয়েক আদুরিদের বাড়িতেই হানা দিতে লাগলো সে। আদুরির কাকা জ্যাঠা মিলে মস্ত সংসার, বড় গেরস্ত তারা। তিন চারখানা উঠোন, বিশ পঁচিশটা ঘর, সারা দিন ক্যাচ ক্যাচ লেগেই আছে। বুদ্ধিরাম গিয়ে যে খুব সুবিধে করতে পারল তা নয়। বাইরের ঘরের দাওয়ায় বসে হয়তো কখনো আদুরির কেশো দাদুর সঙ্গে খানিকটা কথা কয়ে এলো, না হয়তো কোনোদিন আদুরির জ্যাঠা হারুবাবুর কিছু উপদেশ শুনে আসতে হলো।
চা বিস্কুটও যে জোটেনি তা নয়, সে গায়ের ভালো ছেলে, খাতির একটু লোক করে, কিন্তু যে উদ্দেশ্যে যাওয়া সেদিকে কিছুতেই এগোলো না। কিছুদিন পর সে বুঝল এভাবে আদুরির কাছে এগোনো যাবে না, মহিলা মহলে ঢুকতে হবে। তা তাতেও বাধা ছিল না, আদুরিদের অন্দরমহলেও ঢুকতে সে পারে। আদুরির এক বৌদি হঠাৎ মুখ ফসকে বলে ফেলল, হ্যাঁ গো বুদ্ধি ঠাকুরপো, কোনো কালে তো তোমাকে এ বাড়িতে যাতায়াত করতে দেখিনি, তোমার মতলবটা কি খুলে বলো তো আমায়। আমার তো বাপু তোমার মুখ চোখ ভালো ঠেকছে না। এ কথায় আর এক দফা অপমান বোধ করল বুদ্ধিরাম। সে পুরুষ মানুষ, কোন লজ্জায় মা মাসি বৌদি শ্রেণীর মেয়েদের সঙ্গে বসে গল্প করে? সুতরাং বুদ্ধিরামকে জাল গোটাতে হলো। তারপরেই আবার বিপদ, আদুরির ফের সম্বন্ধ এলো। চেহারাখানা ভালো, কিছু লেখাপড়াও জানে, সুতরাং আদুরিকে যে দেখে সেই পছন্দ করে যায়। দ্বিতীয় পাত্রপক্ষকেও বেনামা চিঠি দিতে হলো, ভেঙেও গেল বিয়ে। কিন্তু তাতেও বুদ্ধিরামের যে কাজ খুব এগোলো তা নয়, বরং উল্টো একটা বিপদ দেখা দিল। কেউ যে বেনামা চিঠি দিয়ে আদুরির বিয়ে ভেঙেছে এটা বেশ চাউর হয়ে গেল। লোকটা যে কে তার খোঁজাখুঁজি শুরু হলো। তৃতীয়বার যখন আদুরিকে পছন্দ করে গেল আর এক পাত্রপক্ষ, তখন আদুরির বাপ জ্যাঠা পাত্রপক্ষকে বলেই দিল, বেনামা চিঠি যেতে পারে, আমল দেবেন না, কোনো বদমাশ লোক করছে এই কাজ। খুব ভয়ে ভয়েই রইল বুদ্ধিরাম। কেষ্ট ভরসা দিয়ে বলল, আরে ঘাবড়াচ্ছিস কেন, এমন কলঙ্কের কথা লিখে দেব যে পাত্রপক্ষ আতকে উঠবে। কিন্তু এই তৃতীয়বার বুদ্ধিরাম ধরা পড়ে গেল। আদুরির সাত সাতটা গুন্ডা ভাই একদিন বাদামতলায় চড়াও হলো তার ওপর। সতীশটা মহাসন্ডা, সেই সাইকেল থেকে টেনে নামালো বুদ্ধিরামকে। বলি, তোর ব্যাপারটা কি রে? কি কি কিসের ব্যাপার? ন্যাকা, আদুরির বিয়ে ভাঙতে চিঠি দেয় কে? আমি জানি না তো। তুই ছাড়া আর কে দেবে? কিন্তু আমার কি স্বার্থ? মেজ বৌদি বলছিল তুই নাকি আমাদের বাড়িতে ঘুরঘুর করতিস। বুদ্ধিরাম বুদ্ধি হারিয়ে ফেলেছিল। সত্য গোপন করার অভ্যেস তার নেই, গুছিয়ে মিথ্যে কথা বলাও তার আসে না। সে আমতা আমতা করতে লাগল। সতীশ অবশ্য মারধর করল না, বলল, যদি আদুরিকে বিয়ে করতে চাস তো সে কথা বললেই হয়, গায়ে তোর মতো ছেলে কটা আছে, আর যদি নিতান্তই বদমাইশির জন্য করে থাকিস তাহলে কিন্তু।
বুদ্ধিরাম এবার কেঁদে ফেলেছিল। একটু সামলে নিয়ে বলল, বিয়ে করতেই চায়। সাব্বাস! এই বলে খুব পিঠ চাপড়ে দিল সতীশ। বলল, এই কথাটা ঘুরিয়ে নাক দেখানোর মতো হলো না, আগে বললেই ব্যবস্থা হয়ে যেত। কিন্তু ব্যবস্থা কিছুই হলো না। পরদিনই সতীশ এসে তাকে আড়ালে ডেকে বলল, মুশকিল কি হয়েছে জানিস? তোর উপর আদুরি মহা খাপ্পা, কি করেছিলি বলতো? সব শুনে টুনে সতীশ বলল, আচ্ছা চুপচাপ থাক, দেখি কি করা যায়। বলা পর্যন্তই সতীশ কিছুই করতে পারেনি, সুতরাং চিড়ে ভেজেনি। বন্ধুরা, আজ এই পর্যন্তই। পাঠ কেমন লাগলো কমেন্ট সেকশনে লিখে জানান প্লিজ। ভালো লাগলে প্লিজ লাইক ও শেয়ার করুন। খুব শীঘ্রই গল্পের পরবর্তী অংশটুকু নিয়ে চলে আসব কাহিনীর দরবারে। ততক্ষণের জন্য বিদায়।